পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তুল মাগো, কবে তুমি শীতল হবে? কত দূর আর কত দূর বলো মা। পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তুল মাগো, কবে তুমি শীতল হবে? কত দূর আর কত দূর বলো মা, কত দূর আর কত দূর বলো মা, কত দূর আর কত দূর বলো মা। আপনারা কি ভাবছেন আমি একটা পাগল? না, আপনারা কিন্তু ভাবছেন আমি একটা পাগল। আমি পাগল নই, পাগল নই, আমি পাগল নই, আমি পাগল নই গো। এই পৃথিবী এমন একটা জায়গা না, যেখানে দেখবে যে মানুষকে তুমি বেশি ভালোবাসবে না, দেখবে সেই মানুষটা তোমাকে বেশি আঘাত করবে। হ্যাঁ, দেখবে সেই মানুষটা তোমাকে বেশি আঘাত করবে, দেখবে সেই মানুষটা তোমাকে বেশি আঘাত করবে। মা গো, এই যন্ত্রণা যে আমার আর সহ্য হচ্ছে না মা। আমাকে একটিবার ছুটি দিতে বল মা, বল মা, আমাকে একটিবার ছুটি দিতে বল, আমাকে একটিবার ছুটি দিতে বল।
খোকা, খোকা, আমি এসেছি খোকা, একবারে তাকিয়ে দেখ, আমি যে তোর মা, তোর মা।
মা, তুমি এসেছো মা? জানো মা, আজ তোমার স্বাধীন না মা, রাস্তার একটা পাগল। আজ তোমার স্বাধীন রাস্তার একটা পাগল। ও মা, তুমি ভালো করে লক্ষ্য করে দেখো মা, তোমার স্বাধীনের পরিণতিটা কি হয়েছে। তুমি একটু ভালো করে লক্ষ্য করে দেখো মা, তোমার স্বাধীনের পরিণতিটা কি হয়েছে।
খোকায়া, খোকায়া, আয় না আমার কোলে, খোকায়া, খোকায়া, আয় না আমার কোলে। তোকে নিয়ে স্বপ্ন কত সবই ভেঙে হলো সে।
মা, মা,
আয় খোকায়া, আয় না আমার কোলে, আয় না আমার কোলে, আয় না আমার কোলে।
যেন মা এই হাসপাতালে না মা আমাকে ঠিক মতো খেতে দেয় না গো মা। ডাক্তার বাবুরা না মা দুবেলা শুধু আমাকে কারেন্টের শর্ট দিচ্ছে গো মা। আচ্ছা মা, তুমি বলো তো মা, আমি কি পাগল? ও মা, তুমি কেন চুপ করে দাঁড়িয়েছো মা? আমার কথার কেন উত্তর দিচ্ছ না? আমি কি পাগল?
কি স্বাধীন বাবু, একা একা দাঁড়িয়ে তুমি কার সঙ্গে কথা বলছো?
একদম চুপ, দেখছো না আমি আমার মায়ের সাথে কথা বলছি? ও ডাক্তার বাবু, তুমি কি দেখতে পাচ্ছ না আজকে আমার মা এসেছে গো? আমি যে আমার মায়ের সাথে কথা বলছিলাম গো ডাক্তার বাবু, আমি যে আমার মায়ের সাথে কথা বলছিলাম।
আরে কোথায় তোমার মা? ও বুঝেছি, তোমার মাকে তুমি খুব বেশি ভালোবাসো, তাই না স্বাধীন বাবু?
না না না, ভুল ডাক্তার বাবু, ভুল। এই পৃথিবীতে তুমি যাকে বেশি ভালোবাসবে না, দেখবে সেই মানুষটা তোমাকে বেশি আঘাত করবে গো ডাক্তার বাবু, দেখবে সেই মানুষটা তোমাকে বেশি আঘাত করবে।
আমি কয়েকদিন লক্ষ্য করে দেখছি তুমি কিন্তু পাগল নও, তোমাকে জোর করে পাগল করে রাখা হয়েছে। আমি জানতে পারি কেন তোমাকে পাগল করে রাখা হয়েছে?
ডাক্তার বাবু, ওই ছিঁড়ে যাওয়া কাগজের টুকরো খুঁজে কি লাভ? কোনো লাভ নেই গো ডাক্তার বাবু, কোনো লাভ নেই, কোনো লাভ নেই।
না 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 না, আমি কোনো কথা শুনতে চাই না। আজ তোমাকে বলতেই হবে, হ্যাঁ আজ তোমাকে বলতেই হবে কেন তোমাকে পাগল করে রাখা হয়েছে।
তুমি শুনতে চাইছো আমার জীবনের কাহিনী?
হ্যাঁ আমি শুনতে চাইছি।
তবে শোনো সেই আমার পূর্বের কাহিনীর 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 কাহিনীর।
ক্ষমা করো, ধৈর্য ধরো, হোক সুন্দর তার বিদায়ের ক্ষণ। মিথ্যা নয়, ধ্বংস নয়, বিচ্ছেদের ভয়, শুধু যে সমাপন।
শুধু সুখ হতে সেতে, ব্যথা হতে গেতে, লোভ হতে নেই, আর মেলা হতে খেলার শান্তি।
একই স্বাধীন তুমি
তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছো, দিতে পারোনি, দিতে পারোনি, কে তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি? তুমিও কি একটু হারোনি?
স্বাধীন,
তুমিও কি একটু হারোনি? তুমিও কি একটু হারোনি? তুমিও কি একটু হারোনি? ম্যানি ম্যানি হ্যাপি মেঘনা, আজ তোমার এই শুভ জন্মদিনে তোমাকে আমি একটা দারুণ উপহার দিতে চাই।
এই স্বাধীন, তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন? ভিতরে এসো। আর কই দাও দেখি আমার সেই দামি উপহার।
এই নাও তোমার দামি উপহার।
আজ আমার শুভ জন্মদিনে সকাল সাথে তুমি কেন উপহার দিচ্ছ?
উপহারটা পছন্দ হয়নি বুঝি? এক ফুল দো মালি।
দেখো, আমি পরিষ্কার ছেলে, ওই ঝামেলা ফামেলা পছন্দ করি না। তাই বলছিলাম কি, তোমাকে আমি এই মুহূর্তে
বিয়ে করতে চাই।
কি বলছো তুমি? আজ এই মুহূর্তে আমি তোমাকে বিয়ে করতে পারবো না, পারবো না, পারবো না।
তাহলে এই মেয়েদের একটাই বদ অভ্যেস, সবার সামনে চোখের জল দুপোটা ফেলে
সতী সাজার চেষ্টা করে।
আজ তুমি আমার সাথে কেন এমন ব্যবহার করছো? আমি যে কিছুই বুঝে উঠতে পারছি না।
এই প্রকাশ, এই লাইটটাকে অফ করে আর তোর এই দিদিমণিকে
একটু টেলারটা দেখিয়ে দে তো।
হাই মেঘনা।
ও অরণ্য, তুমি মাঝে মাঝে কোথায় চলে যাও বলো তো? আমার না একা একা একটু ভালো লাগে না। ও জানি তুমি এখন বড় পুলিশ অফিসার হয়ে গেছো, তাই মেঘনার কথা ভুলে গেছো।
আরে দূর বোকা, তোমাকে আমি ভুলতে পারি? তুমি আমার জীবন, তুমি আমার মরণ, তাই তুমি ছাড়া আমি কিছুই ভাবতে পারি না।
অরণ্য,
আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারোর দিনে তো নয়। আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারোর দিনে তো নয়। তোমার আমার প্রেম আজকের দিনে, তোমার আমার প্রেম আজকের দিনে ছড়ালো যে তার পরিচয়। আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারোর দিনে তো নয়। আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারোর দিনে তো নয়। লা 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 লা।
এই শালি, টেলার দেখা হয়ে গেছে না, আর কোন ছেলে খুঁজে পেলি না? আমার ভাইয়ের সাথে তোর প্রেম করতে হলো শালি, তাহলে আমার সাথে এতদিন অভিনয় করছিলি শালি।
বিশ্বাস করো স্বাধীন, আমি তোমার সাথে অভিনয় করছি না। ঈশ্বর, কেন করলে তুমি আমার সাথে এমন? কেন দিলে এত বড় শাস্তি?
ঈশ্বর না, শাস্তি দেবো আমি।
ওই আমার কাছে ছুরিও আছে, পিস্তলও আছে।
না।
নাই তো দুর্বাকা, তোমাকে আমি ছুরি দিয়ে মারতে পারি? তোমাকে আমি পিস্তল দিয়ে মারতে পারি?
তুমি আমার মনাটা শোনাটা, তোমাকে আমি মারতে পারি।
এই মেঘনা, মেঘনা, এই মেঘনা! মেয়েটা মরে গেল নাকি রে?
নাম আমার স্বাধীন, যাকে ধরি তাকে করে দিই পরাধীন।
মেয়েটার খুব হানিমুনের শখ ছিল, ফুলশয্যা করবে। আমি আবার কথা দিলে আবার কথাটা রাখি। সবাই তো ওই টাটকা ফুলে ফুলশয্যা করে,
আমি একটু বাসি ফুলে ফুল সজ্জাটা করে দেখি। আঁচড়াবেও না, খামচাবে না, বাধাও দেবে না, তবে আমি তাই করি। সেই স্বাদ, এত স্বাদ কেন?
আচ্ছা, আপনারা কি ভাবছেন আমি খুব খারাপ ছেলে, তাই না? না না, আপনারা কিন্তু বসে বসে ভাবছেন আমি খুব খারাপ ছেলে। আচ্ছা, আপনারা একটু ভালো করে ভেবে দেখুন তো, আপনাদের এলাকাতে অলিতে গলিতে কয়েক ঘন্টা, কয়েক মিনিট, কয়েক সেকেন্ডে এইরকম ঘটনা ঘটছে, তখন আপনারা কি করছেন? পুরো নীরব দর্শক হয়ে বসে দেখছেন।
স্টেজের মধ্যে যে ঘটনাটা ঘটলো, এটাও পুরো নীরব দর্শক হয়ে দেখতে থাকবে।
এই মাস্টারমশাই একটু প্যাথেজ মিউজিকটা বাজাও তো।
না না না,
হচ্ছে না, ভালোবাসা মরে গেছে না, এমন বাজাও যেন আমার বুকের ভেতরে এসে লাগে। হয়েছে। এবার এই ভিলেনের পিছনে পিছনে যেটা যায় সেটা একটু বাজাও তো।
নাম আমার স্বাধীন, যাকে ধরি তাকে করে দিই পরাধীন।
আচ্ছা, এখন আপনারাই বলুন, একটা মেয়ে দুটো ছেলের সাথে প্রেম করেছিল, আবার করবে তো করবে, আমার ভাইয়ের সাথে প্রেম করেছিল, ওই জন্য মালটাকে
পুরো ঠেসে দিয়েছি।
আচ্ছা, আমাদের হিন্দু শাস্ত্রে একটা কথা আছে, ওই লোকজন মরে গেলে না খোলকত্তাল বাজিয়ে সঙ্গে সঙ্গে হরিনাম নিয়ে যেতে হয়। এখন আপনারাই বলুন, আমার ভালোবাসা মরে গেছে,
আমি এখন কি বাজিয়ে শ্মশানে নিয়ে যাব?
জানেন তো আমি আড়বাসিটা খুব ভালো বাজাতাম, ওই বাজানো দেখে না মালটাকে পটিয়ে নিয়েছিলাম, তাই ভেবেছি
এই আর বাঁশি বাজিয়ে বাজিয়ে একে আমি শ্মশানে নিয়ে যাব।
আমরা কোন ভারতবর্ষে আছি? 1984-তে লজ্জায় মাথা ঝুঁকে যায়, দেওয়ালের সামনে চিৎকার করে উঠে বলে, আমরা কোন ভারতবর্ষে আছি? একদিকে আমার স্বাধীন, একদিকে আমার অরণ্য। তোমরা বলো না আমি এখন কি করব? তোমরা বলো না আমি এখন কি করব? কাল বৈশাখী ঝোড়ো হাওয়া, উথাল পাতাল নদীর জল, বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। কাল বৈশাখী ঝোড়ো হাওয়া, উথাল পাতাল নদীর জল, বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। কাল বৈশাখী ঝোড়ো হাওয়া, ভাঙবে আমার সুখের ভাঙলো ভালোবাসা, দয়াল তুমি দাও ভরসা, এই ছিল বাসনা। ভাঙবে আমার সুখের বাসা, ভাঙলো ভালোবাসা, দয়াল তুমি দাও ভরসা, এই ছিল বাসনা। জীবন তরি বাইয়া যাব, জীবন তরি বাইয়া যাব, আসুক যত ঝড়, বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর, ভাঙবে আমার সুখের ঘর, ভাঙবে আমার। ওরে স্বাধীন, আমি তোকে সেই ছোট্টবেলা মেলা থেকে গড়ে এনেছিলাম, আমি তোকে তিল তিল করে মানুষ করেছি। আমি মা হয়ে কেমন করে চোখের সামনে দেখবো তোকে শেষ হতে? আমি পারবো না স্বাধীন, একবার ফিরে এসে মা বলে না।
এ কি মাসিমা আপনি? আচ্ছা, আপনি স্বাধীন বাবুর মা না?
হ্যাঁ, আমি স্বাধীন বাবু মা। আপনি ডাক্তার বাবু না?
হ্যাঁ, আমি ডাক্তার বাবু। আচ্ছা মাসিমা, একটা সত্যি কথা আপনি বলবেন? ডাক্তারের এই সত্যি কথাটা জানাবার খুবই প্রয়োজন।
বলুন না ডাক্তার বাবু।
আচ্ছা বলুন তো, স্বাধীন বাবুকে ছোট থেকেই পাগল?
ডাক্তার বাবু।
হ্যাঁ বলুন।
আজ থেকে 20 বছর আগে।
হ্যাঁ, 20 বছর আগে।
স্বাধীন খুব ভালো ছিল জানেন, একটা মেয়েকে জীবন দিয়ে ভালোবাসতো, সেই মেয়েটা ওর জীবনটাকে শেষ করে দিয়েছে।
ভালো ছিল। তাহলে আমার ধারণাই ঠিক, আমি নিজের চোখে যেটা দেখেছি সেটা ঠিক। শুনুন মাসিমা, একটা সত্য কথা আপনার থেকে লুকিয়ে রাখা হয়েছে।
বলুন না।
আপনার স্বাধীন কিন্তু পাগল নয়, ওকে জোর করে পাগল করে রাখা হয়েছে।
ডাক্তার বাবু।
আর এর পিছনে সম্পূর্ণ দায়ী আপনার ছোট ছেলে অরণ্যর।
ভগবান, যাকে আমি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলাম, সেই ছেলে আমার সঙ্গে বিশ্বাস হারালো। আমি ওকে কোনোদিন ক্ষমা করবো না ডাক্তার বাবু, আমি ওকে কোনোদিন ক্ষমা।
শুনুন মাসিমা, আরো একটা সত্য কথা আপনার থেকে লুকিয়ে রাখা হয়েছে।
বলুন না।
আমি নিজের চোখে দেখেছি, আমার আগে যে ডাক্তারবাবু স্বাধীন বাবু দেখছিলেন তাকে 1 লাখ টাকা ঘুষ দেওয়া হয়েছে, আর বলা হয়েছে কারেন্ট শর্ট দিয়ে স্বাধীন বাবুকে মেরে দিতে। আর এর পিছনে সম্পূর্ণ দায়ী আপনার ছোট ছেলে অরণ্য।
ডাক্তারবাবু, আপনার কাছে আমার একটা অনুরোধ ডাক্তারবাবু, আমার স্বাধীন কোথায়?
হ্যাঁ বলুন মাসিমা,
আমার স্বাধীনকে একটিবার আমাকে দেখান না ডাক্তারবাবু, আমি একটিবার দেখে চলে যাব, আমি ওকে বিরক্ত করবো না। আপনার কাছে আমার একটা অনুরোধ ডাক্তারবাবু, আমার স্বাধীন কোথায়?
আপনি স্বাধীন বাবুকে দেখবেন তো? আপনি স্বাধীন বাবুকে দেখতে চান তো?
ডাক্তারবাবু, ডাক্তারবাবু,
দেখুন আপনার স্বাধীন।
স্বাধীন,
মা, তুমি এসেছো মা। আমি জানতাম জানো মা, তুমি একদিন না একদিন আমার কাছে ঠিক আসবে গো মা। আমি জানতাম তুমি একদিন না একদিন না আমার কাছে ঠিক আসবে।
স্বাধীন, আমি তোকে কতদিন দেখিনি, আমাকে কতদিন বাবা, আমার ছেড়ে কোথাও যাবে না।
মা গো, মা, মা, ও মা, মা আমার মা, মা ও মা, মা আমার মা। শেহের ছায়ায় ভালোবাসা ঢেকে রাখে যে, অনেক জ্বালা সয়ে বুকে আগলে রাখে যে, শেহের ছায়ায় ভালোবাসা ঢেকে রাখে যে, অনেক জ্বালা সয়ে বুকে আগলে রাখে যে, মা ও মা,
আয় সোনায়া,
মা ও মা।
আয় সোনায়া, আয় সোনায়া, আয় সোনায়া।
স্বাধীন, আমি জানি স্বাধীন তুমি পালিয়ে এসছো, আর তোমাকে পালাতে দেবো না। You are under arrest.
আমি জানি স্যার, কালকে আমার কোর্টে রায় বেরোবে, আমার যাবজ্জীবন কারাদণ্ড হয়ে যাবে। তবে স্যার, এই যাবার সময় আমার একটা অনুরোধ রাখবেন স্যার।
বেশ, বলো তোমার আর্জি।
স্যার, যাবার সময় আমার এই গর্ভধারিণী মাকে আমি একবার যে প্রণাম করতে চাই স্যার।
তবে মনে রেখো সময় কিন্তু খুবই কম।
মা গো, আজ তোমার স্বাধীন তোমাকে ছেড়ে চিরদিনের জন্য বিদায় নেবে মা। এই বিদায় বেলায় আমাকে একবার প্রণাম করতে দাও না মা, আমাকে একবার প্রণাম করতে দাও মা, আমাকে একবার প্রণাম করতে দাও।
আমি জানি তুই আমার জীবনটাকে নরক তৈরি করেছিলিস, তুই আমার ভালোবাসাটাকে কেড়ে নিয়েছিলিস, আমার ভালোবাসাকে আমি নিজের হাতে খুন করেছি।
আমি কোনো ভাই রে
আইনা, শত্রু বল শত্রু, তাই এই পৃথিবীতে বেঁচে থাকার তোর কোনো অধিকার নেই।
দাদা, কেমন করতে পারলি না?
এই পৃথিবী থেকে তোকে চিরদিনের জন্য আমি বিদায় জানিয়ে দিলাম। বিদায়।
মা গো, আজ তোমার স্বাধীন স্বাধীন হয়ে গেল মা। তোমার স্বাধীন তোমাকে ছেড়ে চিরদিনের জন্য বিদায় নিল মা।
আমি তোকে হারাতে দেবো না, তুই যে আমার নয়নের মনি।
মা গো, আমাকে কি ঘুম পাড়ানি গান গেয়ে ঘুম পাড়িয়ে দেবে বলো না মা? আমাকে কি হাতে তুলে খাইয়ে দেবে বলো না মা? ও মা,
তুমি কি দেখতে পাচ্ছ না? ওই যে দূর থেকে আমাকে নিয়তি হাত ছানি দিয়ে ডাকছে। আমি আসছি মা, তুমি ভালো থেকো মা, আমি আসছি।
এই সাথী আমার উপর অভিমান করেছি, আমাকে কে বলবে মা আমার খিদে পেয়েছে মা, আমাকে একটু খাইয়ে দাও না মা। আমাকে কে বলবে মা আমার ঘুম পেয়েছে মা, আমাকে একটু ঘুম পাড়িয়ে দাও না মা। সাধুর কথা বল, সাধুর, সাধু।
এই দাদা, এই দাদা, দাদা রে, এই ছোট্ট ভাইটিকে একবার ভাই ভাই বলে বুকে জড়িয়ে ধর না রে দাদা। এই শুধু একবার একবার বুকে জড়িয়ে ধরে ভাই ভাই বলে ডাক না রে দাদা। মা গো, দাদা যেই পরিণতি শুধুমাত্র আমার জন্য মা, হ্যাঁ শুধুমাত্র আমার জন্য দাদা পরিণতি। আমি নিজেকে কোনোদিন আর ক্ষমা করতে পারবো না মা, আমি নিজেকে আর কোনোদিন ক্ষমা করতে পারবো না। তাই পৃথিবীতে আমি কাউকে আর বেঁচে থাকতে দেবো না। আমার দাদার সঙ্গে সবাইকে ওপরে পাঠিয়ে দেবো।
অরণ্য,
আমি সবাইকে পাঠিয়ে দেবো।
অরণ্য,
এই ডাক্তার
আমি তোকে
মাগো, এই ভালোবাসার মিথ্যে প্রলোভনে পড়ে প্রেমের ফাঁদে জীবন কাঁদে, প্রেমের ফাঁদে জীবন।
অরণ্য, অরণ্য, এই অরণ্য, এই সাধে তোরা সব আমাকে ফাঁকি দিয়ে সবাই চলে গেলি, আমি কি নিয়ে বাঁচবো? কে আমাকে মা বলে ডাকবে? একবার কথা বল অরণ্য, সাধুর একবার কথা বল। সাধু সন্তান হারা ব্যথা লয়ে ভাগিনী মা, কোন পাপে এমন সাজা বলো বিধি বলো না, কোন পাপে এমন সাজা বলো বিধি বলো না। সন্তান হারা ব্যথা লই, সন্তান হারা ব্যথা লই কাঁদিয়া ভাগিনী মা, কোন পাপে এমন সাজা বলো বিধি বলো না, কোন পাপে এমন সাজা বলো বিধি বলো না। সন্তান হারা স্বাধীন।